Welcome friends, local train হোক কিংবা দূরপাল্লার ট্রেন, ভ্রমণের জন্য টিকিট কাটা বাধ্যতামূলক। অর্থাৎ ট্রেনে উঠলেই টিকিট কাটা অত্যন্ত জরুরি। সেই টিকিট যাচাই করতে আসেন টিকিট পরীক্ষক বা টিটিই। হতে পারে জরিমানা। তবে রেলযাত্রার সময় বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় বিনা টিকিটে দূরপাল্লার ট্রেনে উঠে পড়েন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় জেনারেল বা স্লিপারের টিকিট কেটে অনেক যাত্রী এসি কামরায় উঠে পড়ে, যা রেলওয়ে আইনের একশো আটত্রিশের বি ধারা অনুযায়ী অবৈধ। সেক্ষেত্রে সেই ব্যক্তির জেলও পর্যন্ত হতে পারে। এর পাশাপাশি মোটা অঙ্কের জরিমানাও হতে পারে। শুধু তাই নয়, রেলের নিয়ম রক্ষার্থে এবার আরও কড়াকড়ি করা হয়েছে রেলের টিকিটে। রেলের নতুন নিয়ম অনুযায়ী জানা গিয়েছে, কোনো ব্যক্তি যদি ওয়েটিং টিকিট নিয়ে ভ্রমণ করেন তাহলে সেক্ষেত্রে টিটির কাছে ধরা পড়লে তাকে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। অর্থাৎ আগে যেখানে ওয়েটিং কাউন্টার টিকিট নিয়ে ভ্রমণ করা যেত অথবা গ্রুপ জার্নির ক্ষেত্রে কোনো একজনের টিকিট কনফার্ম থাকলে বাকিদের টিকিট ওয়েটিংয়ে থাকলেও কয়েকজন যাত্রী কারচুপি করে ঠিক রেল সফর করে নিত, তবে এবার সেই ব্যবস্থার ওপর কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হলো। এখন থেকে যদি কোনো যাত্রী ওয়েটিং টিকিট নিয়ে ভ্রমণ করতে গিয়ে ধরা পড়েন তাহলে তাকে মোটা টাকা জরিমানা হিসেবে দিতে হবে। সুতরাং যাত্রীরা যাতে রেলের এই নিয়মগুলি সম্পর্কে সচেতন থাকেন তা নিশ্চিত করার জন্য এখন প্ল্যাটফর্মগুলিতে ঘোষণা করা হচ্ছে যে যাত্রীদের শুধুমাত্র নিশ্চিত বা কনফার্ম টিকিট থাকলেই ট্রেনে উঠতে অনুরোধ করা হচ্ছে, যাতে ভবিষ্যতে যাত্রীদের রেল সফরে গিয়ে কোনো রকম বিপদের মুখে পড়তে না হয়। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।